Badrinath মন্দির, যা বদ্রীনারায়ণ মন্দির নামে পরিচিত, হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত এবং বিষ্ণুর একটি পবিত্র মন্দির। Badrinath চারধাম যাত্রা এবং ছোট চারধাম যাত্রার একটি অংশ। Badrinath মন্দির ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় অলকানন্দা নদীর তীরে গাড়োয়াল হিমালয়ের পাদদেশে অবস্থিত। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির। বদ্রীনারায়ণের রূপে বিষ্ণুর কালো গ্রানাইট মূর্তি এখানে পুজো করা হয়।
জয় বাবা বদ্রী বিশাল। তো এখন বাজে আটটা, সাড়ে পাঁচটার থেকে লাইন দিয়েছি, নর্মাল লাইন আটটার সময় শেষ করেছি। এই জাস্ট পুজো দিয়ে বার হলাম। আর এই যে Badrinath temple দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। ওই দূরে আছে নীলকণ্ঠ পর্বত, টোটাল নীলকণ্ঠ পর্বতের রেঞ্জ দেখতে পাচ্ছেন। ওখানে বরফ জমে আছে, ওইদিকে বরফ হয়ে আছে। এইটাই হচ্ছে মূল মন্দির। আর ঠিক মন্দিরের সামনেই আছে অলকানন্দা রিভার, এত স্পিডে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা দুটো তিন চারটে কুণ্ড আছে, তার বেশি অনেক কুণ্ড আছে এখানে গরম জলের, যেখানে স্নান করার জন্য খুব সুন্দর। এত গরম জল বার হয় এখান থেকে, সবাই এখানে স্নান করে, স্নান করে পুজো দেয়। তো দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা এখান থেকে। গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং ফ্রম Badrinath. আমি এখন চলে এসেছি বদ্রীনারায়ণ মন্দির বা Badrinath মন্দির। এটা একটি নারায়ণ মন্দির, তিন হাজার তিনশো মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দিরটি। আর এই মন্দিরের ঠিক পেছনে দূরে দেখা যাচ্ছে নীলকণ্ঠ পর্বত, দেখতে পাচ্ছেন। এখনও ঠিকভাবে সকাল হয়নি, তো এখন টাইম হয়েছে পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আমরা কেদারনাথ থেকে বার হয়েছিলাম সন্ধ্যে ছটার সময়, ছটার সময় ওখান থেকে গাড়ি চেয়েছিল। আর এই জাস্ট পনেরো মিনিট হলো এসে বসেছি, এখন যেয়ে ওখানে স্নান করব। আর এখানে কেদারনাথের থেকে অনেক বেশি ঠান্ডা, সেটা আমরা উপলব্ধি করতে পারছি। প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে ঠান্ডাতে জানাতে অবস্থা হয়ে যাচ্ছে। যত পোশাক ছিল সব পরে নিয়েছি, বাট কিছু হচ্ছে না। আর এখানে মন্দিরের দুপাশে প্রচুর পূজার সামগ্রী বিক্রি হচ্ছে, সঙ্গে করে কিছু আনাও লাগবে না। আর এই মন্দিরটাও কিন্তু ওই একই সিস্টেম, এপ্রিল থেকে নভেম্বর। কেদারনাথ যেমন এপ্রিল থেকে নভেম্বর খোলা থাকে, এটাও ঠিক সেই রকম এপ্রিল থেকে নভেম্বর খোলা থাকে। তো বন্ধু, সকাল সাড়ে পাঁচটা থেকে লাইন দিয়েছি, আর এখন বাজে সাড়ে ছটা, পৌনে সাতটা। তো মনে হচ্ছে এখনও দু ঘন্টা লাগবে এই লাইন কমপ্লিট করতে। প্রচুর ভিড় মন্দিরে। আমার পেছনে কত হাজার লোক আছে তার কারণে জানি না, যেহেতু আমি অনেকক্ষণ আগের থেকে লাইন দিয়ে এসেছি, পিছনে অনেক লোক আছে। আর সামনে দেখতে পাচ্ছেন এখনও মন্দির দেখা যাচ্ছে না, অনেকটা নিচু পর্যন্ত লাইন।
এখানে এখন টেম্পারেচার দেখা যাচ্ছে মাইনাস এক ডিগ্রি, আর এখন বাজে সকাল সাতটা, সাতটা পাঁচ হলো। আর হচ্ছে আমরা লাইন দিয়েছিলাম সাড়ে পাঁচটার থেকে, এখন এক ঘন্টা লাইন দিতে হবে। তো লাইনটা ভালোই টানছে মোটামুটি, কেদারনাথের মতো না। কেদারনাথে যে অবস্থা পুজোর, এখানে তার থেকে একটু ভালো আছে। কিন্তু সমস্ত মন্দিরগুলোতে একই সিস্টেম হয়ে গেছে, ভিআইপি লাইন। এখানে ভিআইপি লাইন চলছে, আড়াই হাজার টাকা করে টিকিট কাটতে হচ্ছে, আড়াই হাজার টাকা পার পার্সনের জন্যে কেটে তারপরে ঢুকতে হবে। এটা একটা অসম্ভব ব্যাপার সাধারণ মানুষের জন্য, তার জন্য এত লম্বা লাইন দিতে হচ্ছে। তো ভিআইপিদের জন্য আলাদা ট্রিট হচ্ছে। তো মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, আমি বাইরেই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। ওই যে দূরে দেখুন মন্দির দেখা যাচ্ছে, মন্দির ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, ওইটাই। আর একটু কাছে ভালোভাবে দেখাবো আপনাদেরকে, চলুন। এগুলো গরম কুণ্ডের জায়গা, এখানে গরম জলের কুণ্ড, এখান থেকে জল গরম জল বার হয়, ওখানে স্নান করে সবাই। পাশ দিয়েই নদী, একদম ড্রোনের মতো ভিউ আসছে দেখুন। ড্রোন উড়ানোর দরকার নেই। আর এইসব জায়গায় এত কনজেস্টেড এরিয়ায় ড্রোন উড়ানো সম্ভব না। আর প্রচুর প্রোটেকশান এখানে। জয় বাবা বদ্রী বিশাল জয়। দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা এখান থেকে, জাস্ট অন্যরকম লাগছে, খুবই সুন্দর। তো এখানে এসে ওই আড়াই হাজার টাকা করে দিয়ে ভিআইপি লাইনে কোনো দরকার নেই। এখানে এমনিতে নর্মালি আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লাইন দিলেই পুজো দিতে পারবেন, তো তার জন্য টাকা দেওয়ার দরকার নেই। অনেকে দেখছি ওইভাবে ভিআইপি লাইনে যাচ্ছে, বাট তিন ঘন্টা যদি পুজো দিতে এসে না দাঁড়াতে পারেন তাহলে সে পুজো দেওয়ার কোনো মানে নেই। আর এই মন্দিরের সামনের দিক থেকে সূর্যোদয় হয়েছে দেখুন, এই জাস্ট কিছুক্ষণ আগে সূর্যোদয়টা হলো। এখানে এর আগে যখন সাড়ে পাঁচটার সময় আমরা লাইন দিয়েছি তখনও দেখা যাচ্ছে মাইনাস এক ডিগ্রি টেম্পারেচার, চারি সাইডটা পর্বত হয়ে আছে। দারুণ সুন্দর জায়গা, অবশ্যই আসবেন এখানে, ঘুরে যাবেন। হরিদ্বার থেকে আট ঘন্টা লাগে গাড়িতে এখানে আসতে। হরিদ্বার ঋষিকেশ থেকে অ্যাভেলেবেল বাস এখানে, শেয়ার গাড়ি, একা আসলে কোনো অসুবিধা নেই, তো শেয়ার গাড়ি পেয়ে যাবেন। বা কেদারনাথ হয়ে যখন আসবেন সোনপ্রয়াগ হয়ে সেখান থেকেও গাড়ি পেয়ে যাবেন। তো গাড়ি নিয়ে কোনো প্রবলেম নেই। আর এখানে ট্রেক করা লাগে না, এইটা সবচেয়ে ভালো। কেদারনাথে যেমন অনেকটা ট্রেক করতে হয়, এখানে ট্রেক করা লাগে না, এখানে সামান্য একটু হাঁটলেই হয়ে যায়, ওই দুশো থেকে তিনশো মিটার বাস।
ইন ফ্রন্ট অফ কেদারনাথ, এই Badrinath মন্দির, Badrinath মন্দিরের সামনে এটা পাহাড়টা দেখুন, ওই পর্বত, সেই পর্বতের রেঞ্জগুলো পুরো বরফে সাদা হয়ে আছে এই সাইডটাতেও। আর এই যে দূরে দেখা যাচ্ছে Badrinath মন্দির। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন চলে যাচ্ছি অন্য কোনো জায়গায়। তো এখানে আমরা পূজা পাঠ শেষ করে এবার চলছি। এখানে প্রচুর দোকান, চারিদিকে অনেক কিছু পাওয়া যাচ্ছে। Badrinath এর এখানে থাকার জন্য অনেক অপশান আছে, ভারত সেবাশ্রম থেকে শুরু করে অনেক বড় বড় হোটেল, ছোট হোটেল সব কিছু আছে। বাট এখানে একটু কস্টলি হোটেল ফেয়ারগুলো, তার জন্য এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একদম বাস স্ট্যান্ড থেকে নেমেই পেয়ে যাবেন ভারত সেবাশ্রম, সেখানে পাঁচশো টাকা করে বেড পেয়ে যাবেন। তো এইগুলো এখান থেকে জল বার হচ্ছে, সমস্ত গরম জল দেখতে পাচ্ছেন। সো আগুন বের হচ্ছে জল দিয়ে, এমন জল যে ডাইরেক্ট স্নান করা যাবে না, এর সঙ্গে ঠান্ডা জল মিলিয়ে স্নান করতে হবে। আর নিচে দিয়ে গেছে অলকানন্দা নদী, যে নদীর জল একেবারেই ঠান্ডা বরফের মতো। আর উপরে দেখুন এই যে এই চলছে। আর এখানে টেম্পারেচার কিন্তু এখনও এক ডিগ্রি আছে, আর সকালের দিকে আরও কম চলেছিল, মোটামুটি মাইনাস তিন চার হবে, আর এখনও এক আছে। তো আমরা এখান থেকে পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখানে এই নর্মাল যে লকারগুলো আছে সেখানে সমস্ত জিনিস রেখেছিলাম, রেখে পুজো স্নান ফান করে পুজো ফুজো করে আমরা এখন চলছি, দেখি অন্য কোনো একটা ডেস্টিনেশানে যাব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। আর এই ভিডিওর কোনো যদি ইনকোয়ারি থাকে আপনাদের অবশ্যই মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিনে।